ওরে আল্লাহ রে, আমার গেল রে।
এই তোরা থাক, আমি তো পাইলট রে, এখন এখন আমি ইতালি চলে যাচ্ছি।
না রে দোস্ত, আমি আর খেলবো না, থাক আমি চলে গেলাম। এমনি আমার জিত মিত্র হয়েছে, খেলার মন টন নাই।
চলে যাবে মানে? আমার হায়ার আছে, আমার হায়ার তুলবো তারপরে তুই যাবে। স্কুল বাদ দিয়ে তোর সাথে খেলতে আসছে, বুঝতে পারিস নাই?
নে, তুই যতক্ষণ এত করে করছিস আমি খেলতে পারি, কিন্তু দুইশো করি না, এবার পাঁচশো করে খেলতে হবে। তুই খেলবি?
আমার কাই করলে ভাই হবে না না জামা দুইশো করে খেলতেছিলাম, এই দুইশো করে তোর খেলা লাগবে।
দেখ ঝামেলা করিস নি, এমনি জ্ঞানজাম করার মন নাই। তুই পাঁচশো করে হলি খেল, না হলে থাক, আমি চলে গেলাম। তাহলে আমি খেলবো না, তুই থাক, আমি চলে গেলাম।
খেলবি না মানে? তুই লগা হয়েছিস তাই তুই কি হয়েছে দাঁড়া, আমার হাড়।
দোস্ত তুলি ফেল, তুলি ফেল দোস্ত, দোস্ত জীবন তুলি ফেলে, উড়ি যাবি নি, উড়ি যাবি নি।
আরে দাঁড়া, আর একটু উঠতে দে, এবার মেলা টেকা তুলবো, তুই কি জানিস নি?
এ দোস্ত বেশি লোভ করতে হয় না দোস্ত, সতেরো হাজার হয়েছে, তুলি ফেল, তুলি ফেল, তুলি ফেল।
আর আরে দাঁড়া, আর কয়েক গুণ যায় বুঝতে হবে না, মেলা টেকা তুলতে হবে।
আমি করছি দোস্ত, এই দেখ উনচল্লিশ হাজার হয়েছে, তুলি ফেলে। ওই দেখ, যা গেছে গেছে উনচল্লিশ হাজার গেছে তো। এবার খা, এবার খা। এত করি কলাম, তুলি ফেল, তুলি ফেল। তো কত করি কলাম, ভাগের ভাগ পাঁচ হাজার করে টাকা দিছিলাম, তুলি নে, তুলি নে, গেল ফাইটি।
কি হয়েছে তোরে?
দে তুই আমার পাঁচ হাজার ফেরত দে তো।
কে
কাশু কাকা আর কে না, ও পাঁচ হাজার টাকা দিসলি, আমি পাঁচ হাজার টাকা দিছিলাম, দিয়েও যে প্লেন খেলা আছে না, প্লেন খেলছে, প্লেন ফাইটে গেছে। এখন ওরও পাঁচ হাজার টাকা গেছে, আমারও পাঁচ হাজার টাকা গেছে। এখন কি করবো কাশু কাকা কও তো?
টেহা লাগলে দিচ্ছি আমি, তারপরে ওরা কিন্তু আমাকে যা নেবে ওর সাথে কিন্তু সুদ দেওয়া লাগবে না।
দেও কাকা দশ হাজার দেও, আমরা খেলিয়ে এখনই তোমাকে দিয়ে দেবো না, দেও।
দশ হাজার তিন দিন কাজ জন্য দেবো, আমাকে কিন্তু বারো হাজার দিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
ধর আমার বিকাশের তিন বিকাশ নাম্বার কও।
হ্যাঁ হ্যাঁ, zero one seven zero one seven three nine four two seven eight four. হ্যাঁ সাকসেস কর, সাকসেস কর। হ্যাঁ চলে আসে, চলে আসে। হ্যাঁ আচ্ছা কাকা,
আচ্ছা মনে রাখিস বারো হাজার কলাম।
এবার কিন্তু আমার কথা শুনে খেলবি, আগের বার কিন্তু তুই ফাটা দিছিস। ওরে আল্লাহ রে, আমার গেল রে, আমার গেল বিশ হাজার।
কত করে কলাম তো, তুলি নে তুলি নে, কি করবি এখন? আমি জানি না, অত কিছু জানিনি। ওই কাশুর তিন দশ হাজার টাকা নিয়েছে, ওইটা আমি দিতে পারবো না নে। আমি কিস্তির টাকা নি তোকে পাঁচ হাজার দিছি, সেটা আমি দিতে পারবো না নে। তুই এখন টাকা দিবি কেমন আমি জানিনি, আর আমার পাঁচ হাজার আমাকে দিয়ে দিস। তো কত করে কলাম, হুম বারবার করে কলাম তো, তুলি নে তুলি নে। উনচল্লিশ হাজার হয়েছিলি, কাশুর তিন দশ হাজার নিয়েছিলি, বারো হাজার দিয়ে শোধ দিয়ে দিতে পারতাম। আগের বারো দশ হাজার গেল, আমার পাঁচ তোর পাঁচ। বোঝ এবার বোঝ।
আরে টেনশন করিস নি, প্লেন উড়ে গেছে তাই কি হয়েছে, তোকে এখন আমি চাঁদে দিয়ে পাঠাবো। আয়।
তোমরা খাওয়া নাকি মারা? টান দিয়ে দাও না, সে
যাই হোক ওইটা গেছে গেছে, এখন একটু সাদে যেতে হবে, বুঝতে পারছি।
কি রে কি?
আর কাকা জিত আছে, জিত আছে আমার, ঠিক আছে। ওই টাকা বাড়েছে তো এই জন্যই মনে করো যে একটু খাতি আসলাম।
তো এটার কথা মনে রাখিস, টিয়ার সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে।
কাকা সমস্যা নাই, তিন দিনের মাথায় পেয়ে যাবা না।
দে ওরে দে মারুক।
ছাইরা দিছি খাতা কলম, ছাইরা দিছি বই, এখন আমি মনের দুঃখে শিথিল হইয়া বই।
দে ওর কাছ দে। এই চকলেট আর দুই চারটে থাকলে দে।
আর খাওয়া।
হ্যাঁ যা নিয়ে আয় যা।
এই
ভাই একটু পাওয়ার লাতা দিন, পাওয়ার লাতা।
পিনিক কিন্তু গাঢ় হতে হবে, ছালবাল সব আছে।
আর পাগল পিলে তোমরা সহি থাকবো না মারা, তোমরা এখান থেকে উঠতেই পারবো না।
এই তোরা থাক, আমি তো পাইলট রে এখন, এখন আমি ইতালি চলে যাচ্ছি। ও কঠিন।
প্লেন একশো গুণ গেছে, একশো একশো গুণ, একশো দশ গুণ, একশো বিশ গুণ। বন্ধু বড় লোক হয়ে গেছি বন্ধু, আর ওয়ান ফাইভ কেন বন্ধু।
কি রে, আমি এখন হেনে রয়েছি কে? আমার তো প্লেন খেলতে হবে। যাই, আব্বার দুই কাঠা জমি আছে, বেশি তো আসি। কাশুকা, তুমি কি দুই কাঠা জমি নিবা নাকি?
ফাঁকে কোনো কানে বেচিস নি, আমার কাছে দিস.
আচ্ছা, প্লেন খেলতেই হবে আজকে।